নিম্নমানের কাগজে পাঠ্য বই সাত লাখ কপি বাতিল করা হয়েছে। প্রাথমিকের সব এবং মাধ্যমিকের তিন বই মিলবে বছরের শুরুতে, এই সকল তথ্য প্রদান করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বিনামূল্যের পাঠ্য বই ছাপানোর জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি একশো ষোলোটি মুদ্রণ প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। বইয়ের মান নিয়ে যেহেতু আপোষ হবে না, এটা বুঝতে পেরে এবার একশো ষোলোটি প্রেসই ঐক্যবদ্ধ হয়ে সিন্ডিকেট করে। প্রায় চল্লিশ ভাগ টেন্ডারে একজনের বেশি টেন্ডার জমা দেয়নি। এই সিন্ডিকেটের কারণে বইয়ের মূল্য বৃদ্ধি পেয়েছে প্রায় ষোলো থেকে বিশ শতাংশ। তারপরেও অধিক মুনাফার লোভে রাতের আঁধারে নিম্নমানের কাগজ পাঠ্য বই ছাপাচ্ছে কিছু ছাপাখানা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা গত এক মাসে ছাপাখানাগুলো পরিদর্শনে গিয়ে নিম্নমানের কাগজে ছাপানো বই হাতে নাতে ধরেন। কোনো ছাপাখানার বইয়ের কাগজ নিম্নমানের, আবার কোনোটির বইয়ের বাইন্ডিং ঠিক নেই। কিছু ছাপাখানার কাগজের পাস্টিং ফ্যাক্টর কম, বইয়ের সামনের ও পেছনের মলাট খুলে যাচ্ছে। এমন সাত লক্ষাধিক নিম্নমানের পাঠ্য বই ও বইয়ের ফর্মা কেটে বিনষ্ট করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে ইত্তেফাকের এই তথ্য নিশ্চিত করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি একজন কর্মকর্তা আরও বলেন, নতুন শিক্ষাবর্ষের জন্য মানসম্মত বই দিতে কঠোর অবস্থান সরকার। প্রেসে প্রেসে কাগজ ও ছাপা হওয়া বই তদারকির জন্য সরকার তৃতীয় পক্ষের দুটি ইন্সপেকশন এজেন্সি নিয়োগ দিয়েছে। এছাড়া বরাবরের মতোই সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। মুদ্রণ প্রতিষ্ঠানে ছাপার কার্যক্রম সরেজমিন তদারকি করতে এবার নতুন করে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের আরও একশো পঞ্চাশ জন শিক্ষককে দায়িত্ব দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তারা নিয়মিত সংযুক্ত মুদ্রণ প্রতিষ্ঠানের বাস্তবিক অবস্থা, কাগজ সরবরাহ, টেস্টিং রিপোর্ট, ছাপার মান, প্রতিদিনের কর্মপরিকল্পনা, বই ছাপার অগ্রগতি ও সরবরাহ প্রতিবেদন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছেন। এই কারণে এবার নিম্নমানের পাঠ্য বই ছাপিয়ে পার পেয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। বর্তমানে প্রাথমিক ও মাধ্যমিকের ষোলো চল্লিশ কোটি চব্বিশ লাখ পঁচানব্বই হাজার আটশো একচল্লিশটি পাঠ্য বই ছাপানোর জন্য কাজ চলমান। গতবারের চেয়ে এবার কাগজের পুরুত্ব ও উজ্জ্বলতা বাড়ানো হয়েছে। গত বছর কাগজের পুরুত্ব ছিল সত্তর আর উজ্জ্বলতা ছিল আশি। এই বছর কাগজের পুরুত্ব আশি এবং উজ্জ্বলতা পঁচাশি করা হয়েছে। একই সঙ্গে বাস্টিং ফ্যাক্টর নির্ধারণ করা দেওয়া হয়েছে ষোলো। এদিকে সরকারের বিনামূল্যের পাঠ্য বই মুদ্রণের জন্য আগামী পঁচিশে মার্চ পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির senior vice chairman Junaidullah Al Mahfuz. এই নিয়ে ব্যাপক আলোচনার পর তড়িঘড়ি করে রবিবার সংবাদ সম্মেলনে ডেকে ক্ষমা চেয়েছিলেন তিনি। এর আগে শিক্ষা উপদেষ্টা বরাবর দেওয়া চিঠিতে সমিতির senior vice chairman Junaidul Al Mahfuz লেখেন, দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তক মুদ্রণের জন্য আগামী পঁচিশে মার্চ পর্যন্ত সময় প্রয়োজন।
এর আগে পাঠ্য বই ছাপা শেষ করা সম্ভব নয়। একই সঙ্গে টেন্ডারের শর্ত অনুযায়ী পঞ্চাশ শতাংশ বই জানুয়ারিতে সরবরাহ শর্ত রহিত করা এবং পুস্তক মুদ্রণের আগে আংশিক বিল পরিশোধেরও দাবি জানান তিনি। চিঠির বিষয়টি জানাজানি হলে চাপের মূল্য মুখে পড়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। পরিস্থিতি সামাল দিতে এনসিটিবি কর্মকর্তাদের পরামর্শে রাতের আবার শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি লিখেন মুদ্রণ সমিতির এই নেতা। তাতে বিভ্রান্ত ছড়ানোর ও জাতীয় স্বার্থবিরোধী কাজ করায় জাতির কাছে ক্ষমা চান তিনি। এদিকে প্রাথমিকের সব বই এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বই একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্কুলে পৌঁছাতে সক্ষম হবে বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan. এতে সমর্থন জানিয়েছেন মুদ্রণ মালিক সমিতি। রবিবার রাতে সংবাদ সম্মেলনে এনসিটিবি চেয়ারম্যান বলেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই মুদ্রণ মালিক সমিতি পৌঁছাতে সক্ষম হবেন বলে আমাদের জানিয়েছেন। অপরদিকে জানুয়ারি দশই তারিখের মধ্যে মাধ্যমিকের অন্য পাঁচটি বই এবং জানুয়ারির বিশই তারিখের মধ্যে মাধ্যমিকের বাকি সব বই পৌঁছে দেওয়ার কথা হয়েছে। এজন্য তারা সব ধরনের সহযোগিতা চেয়েছে, আমরা সেই লক্ষ্য কাজ করছি। সাংবাদিকের প্রশ্নের জবাবে এনসিটিবি চেয়ারম্যান রিয়াজুল হাসান বলেন, শিক্ষা উপদেষ্টা মুদ্রণ মালিক সমিতির সমস্যাগুলো জেনে সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপর চব্বিশ ঘন্টা না যেতেই পরদিন উপদেষ্টা বললেন, আমি কাগজ ও কার্ডের সংকট সমাধান করে দিয়েছি। তাদের বলেন, তারা মুদ্রণ মালিকরা কাজ শুরু করুক এবং নির্ধারিত সময়ের মধ্যে বই দেওয়ার প্রতিশ্রুতি দিক। তাদের সভাপতি ও সেক্রেটারিকে আমি বলেছি শুক্রবার সংবাদ সম্মেলন করে বা আলাপ আলোচনা হয়েছে তুলে ধরুন, কিন্তু তারা সেই কাজটি রবিবার এসে করলেন। সেই কারণে কিছুটা বিভ্রান্তমূলক পরিস্থিতির সৃষ্টি হয়েছে।